আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের দেখতে দেখতে অনেক দিন চলে যাচ্ছে, আমাদের সামনেই বিসিএস পরীক্ষা। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব আপনারা চাপ নিয়ে পড়াশোনার চেষ্টা করুন। কালকের জন্য আপনারা কী কী পড়বেন সেগুলো একটু দেখে নিন। এখানে দেখেন, আমরা কালকে মধ্যযুগ থেকে আমরা অন্ধকার যুগ, তারপর শ্রীকৃষ্ণ, বৈষ্ণব পদাবলী, এরপর মঙ্গলকাব্য, জীবনী কাব্য এবং নাথ সাহিত্য এবং একই সাথে এখানে মর্শিয়া সাহিত্য, এই কয়েকটা জিনিস আমরা আগামীকাল পড়ব। আমরা বাংলা সাহিত্য থেকে এই কয়টা জিনিস খুবই গুরুত্ব সহকারে পড়বো। এগুলো কিভাবে পড়বো আমি বলে দিচ্ছি। এগুলো আপনারা M C Q M C Q plus details M C Q plus details আপনারা পড়বেন। আপনারা প্রথমে ডিটেলস পড়বেন, এরপরে এমসিকিউ পড়বেন। প্রত্যেকটা অধ্যায় থেকে আপনারা গুরুত্ব সহকারে পড়বেন এবং আপনারা যখন এই পড়াগুলো পড়তে যাবেন তখন কিভাবে অ্যানালাইসিস করবেন যে কোনটা গুরুত্বপূর্ণ আমি বলে দেই। আপনারা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখবেন, এই অধ্যায়গুলোর প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ রয়েছে এমসিকিউ রয়েছে তো সেই এমসিকিউগুলো আপনারা দেখবেন। তো দেখার পরে আপনারা দেখবেন যে যদি কোনো এই ধরনের, ধরেন এখানে রয়েছে অন্ধকার যুগ, উদাহরণস্বরূপ আমি আপনাকে বলি, যদি দেখেন যে অন্ধকার যুগের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নে বিসিএস এর প্রশ্ন এসেছে এখান থেকে, তাহলে এই অধ্যায়টা একটু বেশি মনোযোগ দিয়ে একাধিকবার পড়বেন, একাধিকবার এটা পড়বেন। ওকে, বুঝতে পারছেন আমি কি বললাম? যদি দেখেন কোনো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নে বিসিএস এর প্রশ্ন আছে, মানে এই অধ্যায় থেকে বা এই অধ্যায় থেকে, তাহলে সেই অধ্যায়টা বা সেই টপিকটা একটু বেশি মনোযোগ দিয়ে পড়বেন। যেখানে দেখবেন যে এমসিকিউ কম রয়েছে, অর্থাৎ বিসিএস এর প্রশ্ন কম এসেছে, সেইটা একটু কম গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবেন। ওকে, তো এটা গেল আমাদের বাংলা। কালকে আমরা বাংলা কি কি পড়বো সেইটা। তারপরে এখানে আমরা ইংরেজি সাহিত্য বা ইংরেজি থেকে, সরি ইংরেজি গ্রামার পার্ট থেকে আমরা পড়ব নাউন। এখানে আমরা নাউনের ডিটেলস পড়ার চেষ্টা করব একটু, এরপর ডিটারমিনার, তারপর কাউন্টেবল নাউন এবং এখান থেকে আনকাউন্টেবল নাউন। এরপর রয়েছে নাম্বার। আমরা মোটা দাগে কালকের জন্য আমরা নাউন পড়ব, এরপর ডিটারমিনার পড়ব, কাউন্টেবল নাউন পড়বো, আনকাউন্টেবল নাউন পড়বো এবং একই সাথে সর্বশেষে নাম্বার পড়বো। তো এই জিনিসগুলো আমরা খুব গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করব, কারণ খুব সন্নিকটে আমাদের বিসিএস পরীক্ষা। তো আমরা যারা এই ব্যাচে যুক্ত হয়েছি আমরা অবশ্যই জানি যে আমাদের প্রত্যেকজনকেই প্রিলিমিনারি কোয়ালিফাই করতে হবে। তো এই প্রিলিমিনারি কোয়ালিফাই করার জন্য আমাদেরকে অবশ্যই কি করতে হবে, ভালো করে পড়তে হবে, চাপ নিয়ে পড়তে হবে। একটা কথা মানায় মাথায় রাখবেন যে পরিশ্রম ছাড়া কোনো কিছু সফলতা, কোনো জায়গায় সফলতা লাভ করা it is very tough. সুতরাং আপনারা কি করবেন, খুব মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করবেন। এইটুকু পড়ার পরে যদি আপনারা সময় পান, আপনারা তো এটা ভালো করে পড়বেন, যদি আপনারা সময় পান, সময় বের করবেন, সময় বের করে আপনারা কি করবেন, ম্যাথ প্র্যাকটিস করার চেষ্টা করবেন। বিসিএস এর যে সিলেবাসটা রয়েছে সেখান থেকে আপনারা কোনো একটা টপিক নিয়ে, আমি ম্যাথ তো অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো বা ম্যাথের কীভাবে কোনগুলো পড়বেন বা কোনগুলো করবেন সেটা দেখাবো। তার আগে আপনারা কি করবেন, ম্যাথটাকে একটু রেগুলারলি এই পড়াগুলোর ফাঁকে ফাঁকে এক ঘন্টা বা দেড় ঘন্টা আপনারা চেষ্টা করবেন যে ম্যাথ করার জন্য। এতে করে কি হবে, আপনাদের যে কাউন্টেবিলিটি, আপনার যে হচ্ছে গণনা করার যে একটা ফ্যাক্টর, সেই জিনিসগুলো আপনাদের মধ্যে গ্রো হবে, তো আপনারা ভালো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আগামীকালকের পর আপনারা ঠিকভাবে বুঝে নিন এবং পরবর্তীতে আপনারা সেইটার উপর গুরুত্ব দিন। আসসালামু আলাইকুম।